সারাদিন মহিলাদের সংসারে থাকে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে না পারলে নিজেদের জন্য আমরা কোনো সময় রাখতে পারবো না। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেকদিন কিন্তু আমাদের আলু পেঁয়াজটা কম্পালসারি রান্নায় লাগেই, তার জন্য বেশি করে একবারে আলু পেঁয়াজ কিনে আনা হয়ে থাকে যে প্রত্যেকদিন কিনবো না করে। কিন্তু যখন একটু পরিমাণে বেশি করে আলু পেঁয়াজ আনা হয়, খেয়াল করে দেখবে একটু কদিন হয়ে গেলেই না কেমন নষ্ট হয়ে যায়, আলুগুলো কেমন নষ্ট হয়ে যায়, পেঁয়াজগুলো নরম নরম হয়ে যায়, ফেলে দিতে হয়। দাম দিয়ে জিনিস কিনে এনে ফেলে দিতে কিন্তু গায়ে বড্ড লাগে। তাই কি করব, যখন আমরা আলু পেঁয়াজটাকে রাখবো এইভাবে রাখবো, একটা ঝুড়ির মধ্যে যদি রাখি তাহলে প্রথমেই কি করতে হবে, দুটো দিকে আলু আর পেঁয়াজকে আলাদা আলাদা করে রাখতে হবে। কেননা আলুগুলো কিন্তু তুলনামূলক একটু হলেও পেঁয়াজের তুলনায় ভারী, তাই নিচে যদি পেঁয়াজ পড়ে যায়, উপরে যদি আলু থাকে, তার যে চাপ, সেই চাপেও কিন্তু অনেক সময় অনেক তাড়াতাড়ি পেঁয়াজ নষ্ট হয়ে যায়। তাই প্রথমেই দুটোকে একটা ঝুড়ির মধ্যে দুটো দিকে রাখতে হবে। মধ্যেখানে তোমরা চাইলে ডিভাইড করে দিতে পারো, যাতে কোনোটা কোনোটার সাথে না মেশে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি শক্ত একটা কার্ডবোর্ড। এই ধরনের শক্ত পিস বোর্ড বা কার্ডবোর্ড নিয়ে ঝুড়ির মতো করে ছোট করে ভাঁজ করে নেবে, আর মধ্যের অংশটার মধ্যে এইরকমভাবে আস্তে করে এইভাবে লাগিয়ে দেবে, তাতে কোনোটার সাথে কোনোটা কিন্তু মিশবে না। প্রয়োজন মতো আলু পেঁয়াজ আলাদা আলাদা করে তুলে নিয়ে রান্নায় ব্যবহার করো, আর সম্পূর্ণটা কিন্তু কোনোটা চাপে নষ্ট হয়ে যাবে না। এইভাবে আলু পেঁয়াজ সংরক্ষণ করলে কিন্তু 15 থেকে 20 দিন পর্যন্ত আলু পেঁয়াজগুলো ভালো থাকবে। এবার তোমাদেরকে বলবো যে আরও একটা প্রসেস আছে যে এইভাবে আলু বা পেঁয়াজ রাখলে পরে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ছোট কাগজ, যে কোনো ধরনের কাগজ তোমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারো। এখানে আমি ন্যাপকিন নিয়েছি, ন্যাপকিনটাকে ছোট ছোট টুকরো করে এইভাবে আলু আর পেঁয়াজের ঝুড়ির মধ্যে মধ্যে এইভাবে বেশ কিছু ন্যাপকিনের টুকরো রেখে দেবো। তাতে কি হবে, আলু বা পেঁয়াজ খুব চট করে কিন্তু নষ্ট হবে না বা পচে যাবে না বা ভিজে ভিজে হয়ে উঠবে না। ভিজে উঠলেও এই পেপারটা কিন্তু সম্পূর্ণ ভিজে ভাবটাকে সোপ করে নেবে, আর সাথে কিন্তু এগুলোকে ড্রাই রাখতে অনেক দিন পর্যন্ত ফ্রেশ রাখতে সাহায্য করবে। ছোট্ট টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। প্রত্যেকদিন রাত্রেবেলা রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে যখন সব কোনো কাজের শেষে আমরা ঘুমাতে যাই, রান্নাঘরের লাইট নিভলেই কিন্তু ছোট ছোট পোকামাকড় আরশোলা, এমনকি যদি ইঁদুর থাকে তাদেরও কিন্তু উপদ্রব সারা রান্নাঘর জুড়ে চলতে থাকে। পরের দিন সকালবেলা যখন আমরা ব্রেকফাস্ট বা চা বানাতে আসবো তখন কিন্তু চারিদিক আবার ভালো করে পরিষ্কার করে মুছে টুছে নিয়ে কাজটা শুরু করতে হয়। তো গ্যাসের আনাচে কানাচে বা মাইক্রোওভেনের পিছনে বা রান্নাঘরের যাবতীয় কোনাকানাচে কিন্তু এই ধরনের পোকামাকড় বা আরশোলা থাকেই। তো যাতে না থাকে তার জন্য আমরা কিন্তু নানান রকম কেমিক্যালযুক্ত বাজার চলতি কীটনাশক বলো বা কোনো স্প্রে বলো ব্যবহার করে থাকি, সেগুলো কিন্তু দিলে এতটাই উগ্র গন্ধ থাকে, পরের দিন যখন আমরা রান্না করতে যাব সেটা কিন্তু রান্নার মধ্যে বা রান্নার কোনো জিনিসে লাগলে আমাদের নানান রকম অসুবিধার মধ্যে পড়তে হবে। তাই সেই সমস্ত জিনিস ব্যবহার না করে ঘরোয়া উপায় কিন্তু আমরা সেই জিনিসটাকে নির্মূল করতে পারি। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ জল আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ হিং। হিঙের যে উগ্র গন্ধ, সেই গন্ধটার জন্য কিন্তু কোনো রকম আরশোলা বা পোকামাকড় বা কোনো কিছুই কিন্তু রান্নাঘরে আসতে পারবে না। দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নিলাম আর সমস্ত রান্না বান্নার শেষে গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্নাঘরটা সম্পূর্ণ পরিষ্কার করে ঘুমাতে যাওয়ার আগে চারিদিকে গ্যাস বার্নারের উপর থেকে শুরু করে আশেপাশে যেটা থাকবে না কেন, মাইক্রোওভেনের পিছনে, বাসনপত্রের কোনা কানাচিতে সমস্ত জায়গায় কিন্তু এই জলটা অল্প অল্প করে চামচে করে দিয়ে দাও। আর এই যে হিঙের এতটাই স্মেল, সেই স্মেলটা মানুষ সহ্য করতে পারলেও কোনো রকমভাবে আরশোলা বা টিকটিকি বা কোনো রকম পোকা মাকড় কিন্তু সহ্য করতে পারে না। হিঙের গন্ধ কিন্তু তাদের কাছে একটা বিশেষ সমান। তো এইরকমভাবে দিয়ে রাখো, পরের দিন দেখবে একেবারে রান্নাঘর ফ্রেশ থাকবে। শুধু একটুখানি মুছে নিয়ে কাজকর্ম শুরু করে দাও। তা হলো না একটুখানি বুদ্ধি দিয়েই সহজ একটা উপায়। টিপসটা ভালো লেগে থাকলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেক মহিলার উপকার হয়। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় এক চামচ পরিমাণ চা পাতা। লিকার চা করার পর যে চা পাতাটা থাকে সেই চা পাতাটা প্রথমে ভালো করে একটুখানি ছাঁকনির মধ্যে জল নিয়ে ধুয়ে নাও, যাতে চিনি ভাবটা চলে যায় বা আদা যদি দিয়ে করি তার যেন সমস্ত ফ্লেভারটা চলে যায়। ধুয়ে নেওয়ার পর আমি এর মধ্যে মিশিয়ে দেবো এক চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা প্রত্যেকের ঘরেতেই কম বেশি থাকে। খাবার সোডা কিন্তু দারুণভাবে ক্লিনিংয়ের কাজও করে। ভালো মতো চা পাতার সাথে মিশিয়ে দিলাম, প্রায় 2 চামচ পরিমাণ এখানে মিশ্রণটা তৈরি হয়েছে। এবার এই মিশ্রণটা কোথায় কীভাবে ব্যবহার করব, নিয়ে নিয়েছি ছোট্ট একটা কাপড়ের টুকরো। এখানে যে কোনো ধরনের কাপড় নিতে পারো, তবে হালকা কালার নিলে তোমরা নিজেরাই রিয়েলাইজ করতে পারবে কাজটা কতটা পারফেক্ট হলো। তো এখানে আমি একটা হালকা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি আর ছোট্ট এক টুকরো কাপড়ের মধ্যে এই মিশ্রণটাকে 1 থেকে 1.5 চামচ পরিমাণ দিয়ে হালকা করে এভাবে একটা নট বেঁধে নিলাম। এবার এটাকে দিয়ে আমরা কোথায় কীভাবে কাজ লাগাবো, তো এখানে দেখো আমাদের প্রত্যেকের ঘরে যে আয়নাটা রয়েছে ব্যবহার করতে করতে বা বিশেষ করে টয়লেটে যে আয়নাগুলো হয় না, সেগুলো না জলের ছিটা পড়ে পড়ে কেমন একটা সাদা দাগ হয়ে যায়। আর বেশি জোরে যদি ঘষাঘষি করে সেগুলোকে পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে কিন্তু কাচের মধ্যে একটা স্ক্র্যাচ দাগ পড়ে যায়। তাই এই সলিউশনটা নিয়ে তোমরা যদি কাপড়ের মধ্যে দিয়ে তারপর আয়নার মধ্যে হালকা হাতে রাব করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিতে পারো, তাহলে দেখবে সমস্ত যে আয়নার মধ্যে জলের ছিটে দাগ হোক বা নোংরা হোক সমস্তটা একবারে উঠে যাবে। আয়নার কাজটাও থাকবে ভালো, কোনো রকম স্ক্র্যাচ দাগও পড়বে না, সাথে কিন্তু অনেক দিন পর্যন্ত পরিষ্কার থাকবে। আর সব থেকে বড় কথা, কোনো রকম জল ছাড়া বা কোনো রকম লিকুইড স্প্রে ছাড়া যদি এইরকমভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি কোথাও গিয়ে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর কাপড়টা দেখলে বুঝতেই পারছ কত সহজেই কিন্তু ময়লাটা উঠে এসছে। আর ময়লাটা কিন্তু কাপড়ের মধ্যে হালকা কালার নিয়েছিলাম বলেই বোঝা যাচ্ছে যে কতটা ময়লা এর মধ্যে ছিল। তারপর একটা হালকা শুকনো কাপড় দিয়ে আমি মুছে দিচ্ছি। দেখো সমস্ত কিন্তু দাগ ছোপ সমস্তটা উঠে গেল, সাথে কিন্তু আয়নাটা চকচকে ভাবও ফিরে পেল। তো এইরকম ভাবে যদি আয়নাটা কোনো রকম স্প্রে ছাড়া আমরা পরিষ্কার করে নিতে পারি, সেক্ষেত্রে না অনেকটাই সুবিধা হবে। টিপসটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে পাশে থেকো। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, দুধ কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু এই দুধের যে আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করব, এইভাবে যদি দুধ খেয়ে থাকো তাহলে কিন্তু অনেকটা আমাদের শরীরের উপকার হবে। আর কেবলমাত্র যে বাচ্চারা কিংবা বড়রাই এইভাবে দুধ খেতে পারবে তা কিন্তু নয়, প্রেগন্যান্সি মাদার থেকে শুরু করে আফটার ডেলিভারি মাদাররাও কিন্তু এই রকম ভাবেই দুধ খেতে পারবে, আর তাতে কিন্তু অনেকটা আমাদের শরীরের উপকার হবে। আর শুধুমাত্র এই দুই মাদাররাই নয়, সারা বয়সেরই যে কোনো বয়সের মহিলারাই কিন্তু এই দুধটা খেলে তাদের অনেকটাই উপকার হবে। তার জন্য এখানে একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে হালকা গরম হলে এখানে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ দুধ। তোমরা 1 গ্লাস পরিমাণও দুধ দিতে পারো, তবে অবশ্যই লোহার পাত্রই কিন্তু নিতে হবে। লোহার কড়াই বা লোহার তাওয়া যাই হোক তোমরা নিয়ে নেবে। এবার চামচের সাহায্যে ভালো করে নাড়াতে থাকবে যাতে কোনো রকম ভাবে নিচটা না লেগে যায়। আর গ্যাসের আঁচটা একেবারেই কমিয়ে দেবে যাতে দুধটা আস্তে আস্তে ফুটে একেবারে কম হয়ে যায়। 1 কাপ থেকে যেন 3 থেকে 4 চামচে এসে পরিণত হয়, এতটাই ফুটবে। তো এইভাবে যদি আমরা দুধ খেতে পারি তাহলে আমাদের প্রত্যেকের শরীরের যে আয়রনের ঘাটতি রয়েছে বা যাদের ধরো একেবারে রক্তাল্পতা রয়েছে বা থ্যালাসেমিয়া পেশেন্টরাও কিন্তু এইভাবে খেতে পারে, কেননা লোহার তাওয়ার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। আর এভাবে দুধ ফুটিয়ে নিলে কিন্তু দেখা যাবে যে প্রচুর পরিমাণে আয়রন এই দুধের সাথে মিশে যাচ্ছে। তাই এই দুধটা পরিমাণে কম হলেও যদি আমরা অন্তত এইভাবে খেতে পারি তাহলে না আমাদের শরীরের আয়রনের চাহিদাটা একটু হলেও মিটবে, যার জন্য আমরা কোনো রকম আয়রনের সাপ্লিমেন্টারি ফুড বা সাপ্লিমেন্টারি কোনো ওষুধ খেতে লাগবে না। আর দুধটা যদি এইভাবে প্রত্যেক দিন একটু একটু করে আমরা খেতে পারি বা বাচ্চাদের দিতে পারি, সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। বিশেষ করে প্রেগনেন্সি পিরিয়ডে না প্রচুর পরিমাণে আয়রনের ঘাটতি থাকে, বা ধরো ডেলিভারির পরেও না প্রচুর পরিমাণে আমাদের আয়রনের ঘাটতি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই দুধটা ভীষণ পরিমাণে উপকার দেবে। তাই বন্ধুরা, এই ভিডিওটা তোমরা একেবারেই শেয়ার করতে ভুলবে না, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে প্রত্যেক মায়ের কাছে যায় আর প্রত্যেকের উপকার হয়। তো চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। আর শীতকাল মানেই তো এই নানান ধরনের শাকসবজি খাওয়ার দিন, কিন্তু বাঁধাকপি যত মিহি করে কোচানো যাবে ততই খেতে ভালো লাগবে। আর মিহি করে কোচাতে গেলে আমাদের হাতেরও বারোটা বাজে, তাই নয় কি? আর এই দেখো বন্ধুরা, মিহি করে কোচানোর জন্য প্রথমে এখানে আমি বাঁধাকপিটাকে পরিমাণ মতো অর্ধেক করে কেটে নিলাম। এবার এই মিহি করে কোচাতে গেলে সবার আগে এরকম ভাবে ছুরি দিয়ে বা চাকু দিয়ে তো কোচাতে হবে, যদি বটি না ব্যবহার করতে চাও। এবার এইভাবে যদি কোচাতে চাই না, সেক্ষেত্রে না আমাদের আঙুলের ওপর এভাবে ছুরি উঠে যেতে পারে, হাত কেটে যেতে পারে, নানান রকম সমস্যা আমরা পড়তে পারি। আর কাটাটাও কিন্তু একই রকম হয় না, মোটা সরু এরকম হয়, তাতে খেতেও ভালো লাগে না। তাই আজকে বটি, ছুরি, চাকু, চপার এগুলো ছাড়াই সুন্দর মতো পিলারের সাহায্যে আমি তোমাদেরকে বাঁধাকপি কুচানোর একটা টিপস শেয়ার করব। এইভাবে বাঁধাকপি যদি পিলারের সাহায্যে কুচিয়ে নিতে পারো, প্রত্যেকটা কুচি যেরকম সমান হবে, হাত কেটে যাওয়ার ব্যাপার থাকবে না। আর অবসর সময় টিভি দেখতে দেখতে বা ফোন দেখতে দেখতে বা গল্প করতে করতে আমরা এই বাঁধাকপিগুলোকে কুচিয়ে নিতে পারবো, যার জন্য আলাদা করে আমাদের সময় নষ্ট করতে হবে না আর পরিশ্রমটাও কম হবে। দেখতে পাচ্ছ এদিকে ছুরি দিয়ে কাটা বাঁধাকপি এরকম মোটা হয়েছে আর পিলারের সাহায্যে কাটা বাঁধাকপি কতটাই সরু ছোট ছোট হয়েছে। আর এইভাবে ছোট ছোট করে কাটলে না খেতেও ভালো লাগে। এবার তোমাদের সাথে শেয়ার করবো, যদি আমাদের কাছে ধরো কোনো রকম ভাবেই বটি ছুরি কিছুই নেই, সেক্ষেত্রেও কিন্তু আমরা বাঁধাকপি কুচিয়ে নিতে পারবো চা ছাঁকনির সাহায্যে। চা ছাঁকনির হাতলটা না এরকম ছুরির মতো ধার হয়, এই পিছনের হাতলটার সাহায্যে এরকম ভাবে যদি আমরা বাঁধাকপি কেটে নিতে পারি তাহলে আমাদের হাত তো কেটে যাবেই না, সাথে এমার্জেন্সি টাইমে কিন্তু আমরা কোনো কিছু বটি ছুরির সাহায্য ছাড়াই সুন্দর মতো এইভাবেই বাঁধাকপিটাকে কুচিয়ে নিতে পারবো। হয়তো বা একটু মোটা হবে, কিন্তু সেক্ষেত্রে কাজটা কিন্তু হয়ে যাবে, কোনো রকম ভাবে আমাদের কাজটার জন্য পিছিয়ে পড়তে হবে না। তো ছাঁকনির সাহায্যেও কিন্তু এবার থেকে আমরা বাঁধাকপি মিহি করে কেটে নিতে পারবো।
তাহলে দেখতেই পেলে বন্ধুরা, একটু বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজগুলোকে করে নিলে কোথাও গিয়ে কিন্তু আমাদের মহিলাদেরই আশা করছি এই টিপসটাও কাজে দেবে।
অনেকটাই সুবিধা হচ্ছে।
দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, এরকম আলু কি আমাদের আলুর ঝুড়ি খুঁজলে দু একটা পাওয়া যাবে? যেরকম এই আলুগুলোকে বলা হয় চোখ আলু বা অঙ্কুরিত আলু। তো এই ধরনের আলুগুলোকে কিন্তু আমরা ফেলে দিই। আজকে থেকে এই ধরনের নষ্ট হয়ে যাওয়া বা সবুজ আলু বা অঙ্কুরিত আলু কিন্তু কখনোই ফেলবো না, কেননা এই আলু রান্নার কাজে ব্যবহার না করা গেলেও অন্য কোনোভাবে ঠিক আমরা ব্যবহার করতে পারবো। কেননা আমরা মহিলারা আমরা কোনো জিনিসই কিন্তু ফেলে দেওয়ার নই। তাই কি করব, এই আলুগুলোকে কিন্তু কি কি কাজে ব্যবহার করা যেতে পারে চলো দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো অঙ্কুরিত আলু, আর এই আলুগুলো থেকে কিন্তু গাছ জন্মায়। তাই কি করব, এই আলুগুলোকে অঙ্কুর সমেত প্রায় এক করের মতো এক্সট্রা রেখে কেটে দেবো মাঝ বরাবর। এইভাবে একটু বেশি করে রেখেই কিন্তু কাটতে হবে, একেবারে এই অঙ্কুরগুলো সমেত কেটে ফেললে হবে না। একটু আলুটা রেখে তারপর কিন্তু এই অঙ্কুরটাকে কেটে রাখতে হবে। এবার এটাকে মাটির মধ্যে রাখলে কিন্তু গাছ অনায়াসে জন্মে যাবে, একটু প্রত্যেকদিন জল দিলেই। এবার দেখো বন্ধুরা, নিচের যে আলুটা যদি ভালো থাকে খাওয়া যেতেই পারে, কেননা এটা কোনো রকম সমস্যা নেই। আর যদি মনে করো যে এই আলুটা আমরা খাবো না, তাহলে কি করবে, এখান থেকে ছোট এক টুকরো আলু আমি কেটে নিয়েছি। এবার দেখো আমাদের টয়লেটে যে আয়না রয়েছে সেই আয়নায় না সব সময়ের জন্য জলের ছিটা ছিটা দাগ পড়ে যায়, যেহেতু টয়লেটের আয়না জল ব্যবহার হয়। এবার এই জলের ছিটা দাগগুলো কোনোভাবেই কিন্তু দূর করা যায় না। যদিও ভিডিওতে ভালো মতো না বোঝা গেল, সামনাসামনি কিন্তু আয়নাতে এরকম জলের একটা স্পট দেখাই যায়। এবার যাতে আয়নার মধ্যে জলটা না বসে তাই কি করব বন্ধুরা, এখানে একটু আলুর রস এভাবে আয়নার মধ্যে লাগিয়ে দেবো। যে কোনো কাচে যদি এরকম ভাবে একটু আলুর রস লাগিয়ে দেওয়া যায় তাহলে কোনো রকম দাগ ছোপ কিন্তু চট করে এই আয়নার মধ্যে বসবে না। এছাড়াও আমাদের যে কল রয়েছে বাথরুমে, এই কলের মধ্যেও কিন্তু ভীষণ পরিমাণে জলের ছিটা ছিটা দাগ হয়ে যায়। শুধুমাত্র আয়না না, এই যে কোনো ধরনের স্টিলের কল, সেটা বেসিং এর হোক বা রান্নাঘরের কলে যে কোনো হোক বা যে কোনো ধরনের এরকম স্টিলের কলের মধ্যে যদি জলের দাগ হয়ে যায় বা যে কোনো ধরনের দাগ বসে গিয়ে থাকে তাহলে এরকম ভাবে একটু আলুর রস লাগিয়ে দেবে। এক্ষেত্রেও কিন্তু দেখা যাবে যে কোনো ধরনের দাগ ছোপ চট করে আর এরকম স্টিলের কলগুলোর মধ্যে হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, শাইনিং থাকবে। তো এইভাবে কিন্তু আমরা আলু ফেলে না দিয়ে এরকম কাজে ব্যবহার করতেই পারি। এছাড়া বন্ধুরা, আমরা যখন কোনো ঠাকুরকে প্রত্যেকদিন যেমন সন্ধ্যা দেওয়ার সময় বা ধরো পুজো দেওয়ার সময় ধূপকাঠি জ্বালাই, এবার ধরো হাতের সামনে ধূপকাঠির স্ট্যান্ড নেই বা ধরো ঘরে একটুখানি ধূপকাঠি জ্বালাবো ফ্রেশ এয়ারের জন্য, সেক্ষেত্রে ঘরে তো সবসময় যেন ধূপকাঠির স্ট্যান্ড থাকে এটা না। তো কি করবো, এরকম যদি কোনো আলু পচা থাকে বা সবুজ আলু থাকে বা ধরো এরকম অঙ্কুরিত আলু ফেলে দিচ্ছি, তো সেক্ষেত্রে এই অর্ধেক কেটে রাখা আলুগুলোকে কিন্তু আমরা ধূপকাঠি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবো। যেহেতু নিচের দিকটা কাটা আর খুব সহজেই মাটির মধ্যে বসে যাবে, কোনো রকম ভাবে এই আগুনটা কিন্তু মাটিতে পড়বে না বা ধূপকাঠিটা এদিক ওদিক রাখলে যেরকম একটা ভয়ের ব্যাপার ছিল সেটাও হবে না। এরকম ভাবে আলুর মধ্যে গেঁথে নিয়ে আমরা কিন্তু ধূপকাঠি স্ট্যান্ড হিসেবে এটাকে ব্যবহার করতেই পারি। তাই দেখলে বন্ধুরা, বুদ্ধি থাকলে কিন্তু কোনো জিনিসই আমাদের কাছে ফেলনা না, কোনো না কোনো ভাবে ঠিক আমরা মহিলারা যে কোনো জিনিসকে কাজে লাগিয়ে নিতে পারবো। তো এই গেল আরেকটা টিপস। আরো একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। শীতকালে এই সমস্যাটা বেশি হয়, যে কোনো ধরনের গাড়ির ফ্রন্ট যে কাচটা থাকে সেই কাচে কিন্তু অনেক সময় হয় কুয়াশা বা ফগের যে একটা ঠান্ডার সময় একটা ব্যাপার থাকে ধোয়া ধোয়া হয়ে যাওয়ার, সেটা কিন্তু কাচটা পুরো ঘেমে যায়, তাতে গাড়ি চালাতে ভীষণই অসুবিধা হয়। সেটা যে কোনো গাড়ির কাছে যদি একটুখানি আলুর রস এভাবে লাগিয়ে দাও তাহলে কুয়াশার যে ধোয়া ধোয়া ব্যাপারটা গাড়ির কাচটাকে ঝাপসা করে দিত, সেটাও কিন্তু হবে না। তাই প্রত্যেকদিন যে কোনো গাড়ি যদি নিয়ে তোমরা বেরোতে হয় বা কোথাও যদি গাড়ি নিয়ে বেরোনোর সময় যদি তোমরা এই কাজটা করতে পারো, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হবে।
আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।